ছাব্বিশ জুন দু গাইবান্ধায় পালিত হল মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। জেলা প্রশাসন ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ আয়োজনে সকালেই গাইবান্ধার ডিসি অফিস চত্বর থেকে একটি সচেতনতামূলক উৎসব বন্ধন ও র‍্যালি বের হয়, যা পাশের সড়ক ঘুরে আবার ডিসি অফিস প্রাঙ্গণে ফিরে আসে। পরে ডিসি অফিসের সম্মেলন কক্ষে আয়োজিত হয় আলোচনা সভা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানজিমুল হাকিম বিশাল, গাইবান্ধা প্রেস ক্লাবের একজন কার্যকরী সদস্য। আমরা জানি যে রিসেন্টলি অনেক ছিনতাই, চুরি এবং খুনের খবর আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। তো এগুলোর পিছনে মাদক অবশ্যই জড়িত আছে। তার পাশাপাশি আমি বলবো যে অনলাইন জুয়া বা ক্যাসিনো, এইটা যুব সমাজে বা আশপাশে এমনভাবে ছড়িয়ে গেছে যে এটার জন্য হেরে নিঃস্ব হয়ে এটার জন্য অনেকে চুরি ছিনতাইয়ের মতো খারাপ পথ বেছে বেছে নিচ্ছে। তো আমি অনলাইন জুয়া, ক্যাসিনোর এগুলোর প্রতি একটু গুরুত্ব দেওয়ার আহ্বান জানাচ্ছি।
একটা হচ্ছে আমাদের রোহিঙ্গা জনগোষ্ঠী যারা এসছে তাদের ভিতর আমাদের এইচআইভি এইডস এর প্রবণতা বেড়ে গিয়েছে অনেক হারে। আর একটা গ্রুপের ভিতর বেড়েছে যারা শিরাতে মাদক নেয়, ঠিক আছে, তাদের ভিতর এই এইচআইভি এইডস এর প্রবণতা বেড়েছে। তো এখানে দেখবেন যে মাদকের যে কুফল কি, এটা কিন্তু পড়ার জন্য লিফলেট পড়ার দরকার নাই। এত সুন্দর প্রচারণা, আপনি আমি সকালে হাঁটতে যাই দেখি জেলখানার সামনে থেকে শুরু করে যে কোনো গভর্নমেন্ট অফিস, যে কোনো গুরুত্বপূর্ণ মোড়, এখানে একটু দেখবেন একটা মানুষের শরীর একেবারে চুল থেকে পা পর্যন্ত কোন ধরনের মাদক কি ধরনের ইফেক্ট ফেলছে। কিছু কমন ইফেক্ট আছে, সেটা হচ্ছে মাদক এক ধরনের ডিপ্রেশন তৈরি করে। অর্থাৎ এটা দুই তিন ধরনের উত্তেজক, একটা হচ্ছে অতিরিক্ত লাইফের উত্তেজক তৈরি হয়, আর একটা হচ্ছে একেবারেই নিস্তেজ হয়ে যায়।
আইন না মানাটা মানে কেউ যদি আইন মোটরসাইকেলের কাগজ নাই, কোনো রকম যদি পরিচয় রাজনীতির পরিচয় টরিচয় দিয়ে সে পার পেয়ে গেল, সে ওদিকে গিয়ে বলতেছে পুলিশ টুলিশ আমার কাছে কিছু না। মানে আইন না মেনে সে পার পেয়ে যাওয়ার পর সে নিজেকে ভালো মনে করতেছে। তার মানে কি আমার দেশের আমি আমি জনগণ হিসেবে আমার কোয়ালিটিটা ওই রকম, তাহলে আমি পুলিশ হিসেবে আমার কোয়ালিটিটা ওই রকমই হবে, ঠিক আছে? আমি আমার মনে হয় মেসেজটা দিতে পারছি যে দেশের মানুষ যত বেশি খারাপ, পুলিশও তত বেশি খারাপ।
বক্তারা বলেন, মাদকের বিরুদ্ধে শুধু প্রশাসন নয়, সমাজের প্রতিটি স্তরকে সচেতন হয়ে এগিয়ে আসতে হবে। তরুণ সমাজকে রক্ষা করতে প্রয়োজন পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও রাষ্ট্রের সমন্বিত ভূমিকা। দিবসটি ঘিরে ডিসি অফিস চত্বর জুড়ে ছিল সচেতনতার আবহ।